কিরে শয়তান প্রো, লোক পাচ্ছিস?
আরে ওস্তাদ পাচ্ছি না, আসলে আমরা মানুষের উপকার করতেছে, এখন দেখি অপকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেশিরভাগ যাত্রী যে ওই দিনই অন্য গাড়িতে করে চলে যাবে বললাম, তাদের যদি খাবারের ব্যবস্থা করেছি, সব করেছি, সব খেয়ে দিয়ে একেবারে আমাদের গাড়ি ফাঁকা করে দিয়ে চলে গেল যে যার মতো। আর মাত্র এখন আবার অল্প কিছু আবার নতুন লোক উঠিয়েছি। তো বন্ধুরা আমরা হোটেল থেকে রাগ করে চলে এসেছি, তাদেরকে খাওয়ালাম, ভাই তোদেরকে নিয়ে যাব, থাক থাক, থাকলো না, যে যার মতো চলে গেল। দেখো আবারও আমাদেরকে লোক উঠাতে হচ্ছে, আর এখন আরো কম, মানে একদম নর্মাল লোক উঠাতে হচ্ছে। দেখো গাড়ির উপরে এখন আমাদের মালামাল তুলতে হচ্ছে, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। যেগুলো বাসের উপরে তোলে সেগুলো এখন গাড়ির উপরে তুলতে চাই। এরকম একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের গাড়ির উপরে যদি এরকম তোলা হয় তাহলে জিনিসটা দেখায় কেমন? ছি ছি ছি।
শয়তান ব্রো কি করবি, কপালে আসলে খারাপ আছে।
ওস্তাদ আজকে আপনি চালান, আমি পিছনে বসবো।
কেন তুই চালাবি না?
আমাকে রিকোয়েস্ট করছেন?
আরে শয়তান ব্রো, তুই না চালালে হবে?
ও, আমাকে প্রচুর রিকোয়েস্ট করছেন তাই না?
হ্যাঁ আমি তোকে রিকোয়েস্ট করছি।
আরে ওস্তাদ সামনে কি উঠেছে, খালেদা জিয়া নাকি?
আরে খালেদা জিয়ার মতোই তো দেখতে।
আরে সর্বনাশ, ইনি তো পুরো খালেদা জিয়া। আরে আল্লাহ রে, হেই কি বলছো, আমাকে খালেদা জিয়া বলছো কেন? আরে ম্যাডাম আপনারা তো পুরো খালেদা জিয়ার মতোই দেখতে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাই হোক, উঠে পড়ি ওস্তাদ, আর যাত্রী নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আমি পিছনে যাচ্ছি, তুই সামনে আয়।
ওকে ওকে। উফ, সিটে বসে পড়েছি। আরে ম্যাডামরা তো বাম দিক থেকে পুরো খালেদা জিয়ার মতোই দেখতে। ওয়া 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 ওয়াও, যাই হোক কোনো ব্যাপার না, মনে করতে হবে খালেদা জিয়াই যাচ্ছে, সবাই দেখে তাই। এই তুমি আমার সাথে মজা করো না, এসিটা ছেড়ে দাও। হ্যাঁ ম্যাডাম এই যে এসি ছেড়ে দিচ্ছি, টেনশন লেনে কেন, টেনশন ধরে গায়ে ওয়ালি সাধারণ পুরো সবসময়। এই কি হলো আবার? যাই হোক কোনো ব্যাপার না, এসি ছেড়ে দিচ্ছি, এসি ছেড়ে দিচ্ছি। দেখেন না যাত্রী আগে তুলেছিলাম, তারা বেইমানি করে চলে গেল, খাবার দাবারটা ঠিক মতন খেয়ে দিয়ে চলে গেল। যাই হোক বন্ধুরা, আজকে সিলেটের পার্ট 2 শেষ করবো। ম্যাপটা অন করে ফেলি, মা অন করলে না হলে হবে না। 215 কিলোমিটার। আমরা শাপলা শালুক না কি হোটেল যেন ভুলিয়ে গেলাম, আল্লাহ, সেই হোটেল থেকে রাগ করে চলে এসেছি। রাগ করে আসার পরে এখন আমরা এখান থেকে বেরোয় যাচ্ছি, আর এখানে আসতে হচ্ছে আমাদের আবার নতুন কিছু যাত্রী নেওয়ার জন্য। তো বন্ধুরা আজকে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করলাম, এখন সিলেটের উদ্দেশ্যে যাচ্ছি, একদম ডাইরেক্ট সিলেট চলে যাব। আর মেজাজটা খারাপ হয়ে গেছে,
শয়তান ব্রো এত কথা বলিস না, চালা যা।
আমি তো আজকে চালাতেই চাচ্ছিলাম না, ওস্তাদ আমাকে প্রচুর রিকোয়েস্ট করলো তাই চালাচ্ছি। যাই হোক চালাতে থাকি, এরকম হতেই পারে, দুনিয়ায় কি সবাই কি আর ভালো?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা ঠিক কথা, যা যা যা, আস্তে যা,
আরে ওস্তাদ টেনশন নিয়েন না, সুন্দর করে চলে যাব।
ডাইনে যেতে হবে কিন্তু।
ওকে ওকে ওস্তাদ, ডাইনে যাবো ডাইনে যাবো।
আস্তে আস্তে বেরোয় যা।
ওকে ওকে ওস্তাদ। তো বন্ধুরা যারা যারা এখনো সিলেটের পার্ট 1 দেখোনি তারা অবশ্যই পার্ট 1 আমাদের এন্ড স্ক্রিনে থাকবে এবং উপরে আই বাটনেও থাকবে, তোমরা সুন্দর করে ওখান থেকে কিন্তু পার্ট 1টা দেখে নিবে। পার্ট 1 না দেখলে কিন্তু পার্ট 2 দেখে মজা পাবে না। প্রচুর বৃষ্টির মধ্যে যাত্রা করেছিলাম, এখন কোনো বৃষ্টি নাই, সুন্দর একটা আবহাওয়া, 10টা 25 বাজে, সুন্দরভাবে আমরা যাত্রা করলাম আবারও। ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। আর কোনো জায়গায় কোনো যাত্রীদের বিরতি দেই, আর ফিরি ফিরি খাওয়াই, আর জীবনেও খাবো না।
আরে শয়তান প্রাত, রাগ করিস না, রাগ করিস না, আস্তে আস্তে যা। প্রাইভেট ওভারটেক দিছে,
দেখ দেখ দেখ, আমি ওভারটেক দিতে পারি।
যা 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 যা, ক্লিয়ার।
আরে ওস্তাদ, সামনের প্রাইভেটটা তো ভালোই টান দিয়েছে।
আরে তুই ওকে ওভারটেক দিয়ে চলে যেতে পারবি, তোর কাছে এগুলা কি দুধ ভাত।
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
যা যা, ট্রাক আছে কিন্তু খেয়াল করে চালা।
একটু উড়াধুরা চালাবো। আরে আরে উড়াধুরা, আরে কি হলো?
আরে শয়তানপুর, তুই না অন্য মনস্ক হয়ে গিয়েছিস।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, আমি আসলে অন্যমনস্ক হয়ে গেছি। ওখানে একটা মেরে দিয়ে আসলাম, এখানেও একটা মেরে দিলাম। Sorry sir, sorry sorry sorry.
আরে ভাই, তোমার গাড়িতে উঠে তো মনে হচ্ছে তুমি হচ্ছে টেম্পো চালাচ্ছ, এইভাবে কেউ গাড়ি চালায়?
আরে স্যার, খুব সকালবেলা খুব দুঃখ পেয়েছি। দেখি যেসব যাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা করেছি, সব যাত্রীরা খাবার দাবার খেয়ে পালিয়ে গিয়েছে। কি একটা কষ্টের কথা বলেন। আমরা তাদেরকে ফ্রি খাইয়েছি, কোনো টাকা নেইনি, শুধু ওই যাওয়ার টাকাটাই নিয়েছি। কি অবস্থা! আবারও আপনাদেরকে নতুন, যাই হোক, আপনাদের কোনো হোটেলে বিরতি দেবো না।
আচ্ছা আচ্ছা চালাও, তোমার হোটেলে বিরতি দিতে হবে না, তুমি চালাও তো ঠিক মতন।
হ্যাঁ চালাচ্ছি।
এই শয়তানপুর, এত গুঁতো খাচ্ছিস কেন?
না না খাবো না, ডিজেলের গাড়ি আর কত ভালো হয়।
আরে ভাই, ডিজেলের গাড়ি হোক যাই হোক, এটা একটা ডিএইচএল এর একটা কোম্পানির গাড়ি, ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের, তুই সেই গাড়িটা নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ ঠিক আছে, আর কি হবে সিলেটে যে আর এই গাড়ি নিয়ে টিপও মারবো না। আমাদের গাড়ি টেস্ট করা হয়েছে, গাড়ির কন্ডিশন ভালো, গাড়ি নিয়ে কোনো ঝামেলা নাই। কিন্তু কথা হচ্ছে ছাদের উপরে মাল নিছি, এটা একটু কেমন দেখাচ্ছে। সবাই দূর থেকে ভাবতো এটা একটা কুরিয়ার সার্ভিসের গাড়ি, এখন আর মান সম্মানটা দেখ। আরে আমার মাল নিয়েছো তো হয়েছে কি, তোমার গাড়ির ভিতরে তো কোনো জায়গা নেই। হ্যাঁ না ঠিক আছে, আমি আর কিছু বলছি না ম্যাডাম।
যা যা যা, ক্লিয়ার, বরাবর যা,
বাবা, হেনা আপাকে দেখলাম অনেকদিন পরে, সিলেটের বাস হেনা আপা, সিলেটের না সব জায়গায় হেনা আপাকে আবার নাকি রাস্তায় নেমেছে হেনা আপা। যাই হোক ভালো হলো, অনেকদিন হেনা আপার গাড়ি নিয়ে খেলা হয়নি। হেনা আপা, শ্যামলী বৌদি, এদের গাড়ি নিয়ে ওটা খেলাই হচ্ছে না, খেলতে হবে খেলতে হবে এদের।
আস্তে নে, স্লো যা। বন্ধুরা 171 কিলোমিটার দূরে আছি। আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি? যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি, ভাইয়ের নাম হচ্ছে আরাব ভাই। আরাব ভাই আমাদেরকে বলছিল ঢাকা থেকে সিলেট যাওয়ার জন্য, তা আবার হায়েসকে নিয়ে যাওয়ার জন্য। আমরা হায়েসই নিয়ে যাচ্ছি, কিন্তু এটা ডিএইচএল এর হায়েস, দেখে নাও আরেকবার। আর সেই হায়েসকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই গাড়ির এখানে রাস্তার চাপ অনেক বেশি। আচ্ছা আরাব ভাই ভালো থাকবেন, আপনার পার্ট 2 আজকে শেষ করে দেবো ঢাকা থেকে সিলেটের, আপনি খুব খুশি হবেন। এরকম সবার পার্ট 2 আমরা এরকম আস্তে আস্তে যাদেরটা পেন্ডিং অবস্থায় আছে তাদেরটা আমরা এভাবে শেষ করে দিব। টেনশন করার কিছু নাই ভাই, আস্তে আস্তে সবারটাই কিন্তু দিচ্ছি বন্ধুরা।
ও ওস্তাদের কালো ধোঁয়াটা তো কি বন্ধ করতে হবে না?
আরে শোন, কালো ধোয়া বন্ধ করার দরকার নেই, আমাদের যেভাবে দিছে আমরা সেইভাবেই ফেরত দেবো।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, যেভাবে দিচ্ছে সেভাবেই দেবো। ও কি সুন্দর রাস্তা, এই রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা।
আস্তে নে, হালকা
ও সবাই লাইন ধরে ধরে যাচ্ছে, আমরা লাইন ধরে ধরে যেতে পারলাম না। আমাদের তো উড়াদুরা দেওয়ার স্বভাব, সেজন্য আমরা উড়াদুরা দিয়ে যাচ্ছি।
আস্তে নে, হালকা।
আরে ওস্তাদ মনে হচ্ছে আমাকে বাস চালানো শেখাচ্ছে, আমি মনে হচ্ছে বাস চালাচ্ছি।
আরে বাসের থেকেও তো কম কিছু না, যেভাবে চালাচ্ছিস বাস তো এর থেকে উড়াধুরা দিস,
হ্যাঁ উড়াদুরা দেয়, এটা তো আস্তে চালাচ্ছি।
কম আসতে তো যাচ্ছে না, মনে হচ্ছে পুরো বাসই চালাচ্ছিস।
আরে ওস্তাদ টেনশন নেন কেন, এইসব গাড়ি নিয়ে কোনো টেনশন করবেন না, এইসব গাড়ি আমি
সেই জন্যই তো তুমি দুটো গাড়িকে মেরে দিয়ে আসছো।
না না আর মারবো না। আরে ভাই কেমন লাগছে ভিডিওটা, আর আগের দিনের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানান কিন্তু। খুব ভালো লাগছে, আমরা নিজেরা এত সুন্দর একটা গাড়ি নিয়ে যেতে পারছি ঢাকা থেকে সিলেট। আরও কিছু যাত্রীদেরকে নিয়েছি, কিন্তু কিছু যাত্রীরা মাঝ রাস্তায় আমাদের সাথে বেইমানি করেছে, যে কারণে আমরা আর যাত্রীদের কোনো জায়গায় খাবারের ব্যবস্থা ফ্রিতে করবো না। ফ্রি দিলেই সেখানে বিপদ। যাই হোক বিপদে পড়েছি, বুঝতে পেরেছি, আর কখনো কোনো যাত্রীকে আমরা ফ্রি খাওয়াবো না।
আস্তে আস্তে যা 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 যা, হালকা রাখ, গাড়ি আছে, স্লো চাপ দিয়ে যা,
কই গাড়ি? ও ওই দিক থেকে আসতেছে মনে হচ্ছে, ডান দিকে গাড়ি আছে তাই মনে হচ্ছে।
আস্তে আস্তে স্লো স্লো স্লো, শ্যামলি বরাবর থাক, শ্যামলি বরাবর থাক, জোরে যা, হালকার পথে যা,
সিলেটের রাস্তা আসলে অনেক সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ সিলেটের রাস্তা দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা।
যা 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 যা,
আরে ওস্তাদ পিছন দিক দিয়ে শুধু বলতেছেন যা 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 যা, আরে ভাই যাবো তো ওস্তাদ।
আস্তে নে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গাড়ির পিছনে বসে আছি, আমাদের বর্ণালী সাধারণ প্রো, সে কিন্তু গাড়ি চালাচ্ছে, ভালোই লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে ওস্তাদ গান ছাড়বো নাকি?
আরে গান মান ছাড়িস না, কপিরাইট খেয়ে যাবানি। আস্তে কর হালকা।
ওহ গাড়ির মধ্যে আমার এই জিনিসটা এত খারাপ লাগছে, এ আমাদের নতুন করে আবার যাত্রী খোঁজার লাগলো, কি একটা অবস্থা।
আরে কি হয়েছে, কপালে যেটা আছে সেটা মেনে নে, মেনে নে। আস্তে আস্তে যাস, আস্তে আস্তে যাস,
ওকে ওকে আস্তে আস্তে যাচ্ছি।
ওভারটেক this না, এখানে গাড়ি আছে কিন্তু ওভারটেক this না, ইয়েতে রাখ, বরাবর যা, এবার ওভারটেক দে,
কোন এলাকায় আসলাম তাও তো বোঝা যায় না।
বোঝার দরকার নেই, গাড়ি আছে নাকি?
না ওস্তাদ গাড়ি তো দেখতে পাচ্ছি না। আরে বাবা এখানে কি আবার রাস্তা খারাপ? গাড়ি এসে গেছে।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, যা যা যা, আস্তে হালকা জোরে যা, আস্তে আস্তে ওভারটেক দে, রাস্তা খারাপ, এত জোরে চালাচ্ছিস কেন? আরে বাসের সামনে চলে যাবি তো,
আরে না ওস্তাদ ভুচকি দিলাম, ভুচকি, এত ভয় পান কেন?
এত বুঝকে দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে ডিএইচএল এর গাড়ি, আরব ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে সিলেট, পার্ট 2 শেষ করছি। যারা যারা আমাদের চ্যানেল গেম বিডি 2.0 বস গেমার চ্যানেল গেম বিডি official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আজকে কিন্তু আমরা সিলেট যাবো, শেরপুর চলে আসছি বন্ধুরা।
আরে বাবা এখানে বিআরটিসির বাস চলে এসেছে, ডবল ডেকার বাস।
আস্তে নিয়ে
কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবা। সব গাড়িকে ধুলো মুলো দিয়ে যাচ্ছি, কালো ধুলো। হ্যাঁ, শেরপুর টিচ কাভার হয়ে গেছে। শেরপুরে কিরা কিরা আসো কমেন্টস করে জানাও। শেরপুর চলে এসেছি, শেরপুর শেরপুর শেরপুর। শেরপুর থেকে আমাদেরকে বাইরে চলে যেতে হবে, বাইরে ইন্ডিকেটার দিয়ে রাখি আগে থেকেই।
আস্তে নিয়ে, রবি এক্সপ্রেসের গাড়ি আছে, পাবনার গাড়ি আছে।
আরে পাবনার গাড়ি কাপ্তাই, পাবনার গাড়ি না, ডলফিন ডলফিন।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ঠিক আছে, বাড়ে যা, বাড়ে যা।
আরে ডলফিন এমনভাবে ঘুরলো মনে হলো কি ওর ডাইনে চলে যাবে, কিন্তু ও তো ডাইনে গেল না।
আচ্ছা আচ্ছা, যেভাবে যেদিক পারে সেদিক যা, আস্তে আস্তে বেরো যা, বেরো যা। তো বন্ধুরা আমরা শেরপুর থেকে কিন্তু বের হয়ে গেলাম। শেরপুর থেকে সিলেট হচ্ছে 107 কিলোমিটার।
ওয়াও, একটা হোটেল হয়েছে ওস্তাদ, দেখেছেন?
আরে এখন হোটেল দেখার টাইম নেই। শেরপুরের পরে একটা ব্রিজ বাদে বন্ধুরা, এই ব্রিজটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। কিন্তু আমাদের ওয়ান অনলি সাধারণ প্রো এই ব্রিজটার উপর দিয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ। ব্রিজটার অবশ্যই নাম আছে ভাই। সিলেটে আমার যাওয়া পড়েনি, এই জন্য ভালো মানে ভালো কিছু জানি না ভাই, মানে শেরপুর সম্পর্কে। আস্তে আস্তে যা, এই গাড়ির পিছন বরাবরই যা।
হ্যাঁ স্যার, এই গাড়ি বরাবরই যাচ্ছি, বেশি জোরে যাচ্ছি না ওস্তাদ। যখন ওভারটেক দেওয়ার কথা সেখানে ঠিকই আমি ওভারটেক দেবো।
আচ্ছা this, overtake যখন দেওয়ার কথা সেইভাবে দিস. তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। কিন্তু আমরা কিন্তু আবারও মুড চেঞ্জ করলাম, আমি পিছনে চলে আসছি, মানে আমি পিছনেই বসে আছি, এখান থেকে আমি কথা বলছি ওয়ান অনলি সাধারণ প্রোর সাথে। আর দেখতে পাচ্ছ সামনে একটা গাড়ি আছে, সেই গাড়িটাকে আমরা ওভারটেক দিচ্ছি না, ইচ্ছা করে আস্তে আস্তেই যাচ্ছি আমরা।
আস্তে আস্তে, মাঝে মাঝে আস্তে যাওয়া ভালো, মাঝে মাঝে জোরে যাওয়া ভালো। আর বেশি দূর তো না, 93 কিলোমিটার, দেখতে দেখতে আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আস্তে নেই।
বাবা, এই মোড়টাও ঘুরলো কিভাবে ওস্তাদ?
আরে ও যেভাবে গুরু, তুই ওর গাড়ি কি তুই চালাচ্ছিস? তুই তোরটা চালা, তুই তোরটা ঠিক মতন চালা।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ এসি কি ঠান্ডা হচ্ছে?
আরে কুল কুল, পুরো কুল কুল। আর সব থেকে বেশি ভালো হয়েছে এই যে ডিএইচএল এর দুই পাশে ইয়ে দেওয়া আছে তো, কাভার দেওয়া আছে, এই জন্য গাড়িটা বেশি ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, রোদের আলো বেশি আসছে না।
আস্তে নে। তো বন্ধুরা আজকে আরব ভাইয়ের রিকোয়েস্টে আমরা ঢাকা থেকে সিলেট যাচ্ছি, পার্ট 2 শেষ পর্ব। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে নে, আস্তে নে, ওভারটেক চলতেছে কিন্তু।
ঠিক আছে ওস্তাদ, আমি ওভারটেক দিচ্ছি।
যা যা যা, ওভারটেক দিয়ে চলে যা, যা আস্তে, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা যা, কন্ট্রোলের বাইরে চলে যাস না।
না না, কন্ট্রোলের বাইরে যাবো না।
আস্তে নে, মোড়ের উপরে ওভারটেক দেওয়াটা কিন্তু খুব কঠিন একটা কাজ, হালকার উপর দিয়ে যা।
ও ওস্তাদ, খুব মজা করে চালাচ্ছি গাড়ি, এখন আর মনে কোনো দুঃখ কষ্ট নাই।
এখন আর মনে দুঃখ কষ্ট থাকবেও না, কারণ রাস্তা ভালো, সবকিছু ভালো, পরিবেশ ভালো, আর কোনো জায়গায় আমরা ফ্রিতে আর কাউকে ইয়ে দিচ্ছি না।
ঠিক বলেছেন ওস্তাদ।
হালকার উপর দিয়ে যা। তো বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে ডিএইচএল এর গাড়ি, কুরিয়ার সার্ভিসের গাড়ি। এই গাড়িটাকে আমাদেরকে টেস্ট করতে দেওয়া হয়েছিল, আমরা টেস্ট করছি, আমরা সিলেট পর্যন্ত যাচ্ছি, টেস্ট করবো ব্রেক, তারপরে হচ্ছে কন্ট্রোলিং সিস্টেম, সাসপেনশন, সব কিছু আমাদের টেস্ট করতে হবে। তো টেস্ট করে গাড়িটা মোটামুটি ভালোই আছে। আর এই সুযোগে আমরা কিন্তু টিপ খেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ফার্স্ট পার্ট এখনো যারা যারা দেখোনি তারা অবশ্যই ফার্স্ট পার্টটা দেখো। ফার্স্ট পার্টটা না দেখলে সেকেন্ড পার্ট দেখতে পারবে না। আমরা লাল সালু হোটেলে কিন্তু বিরতি দিয়েছিলাম, বিরতি সেখানে আমাদের যাত্রীদেরকে বলা হয়েছিল যে তাদেরকে আমরা ফ্রি খাওয়াতে দেবো। ফ্রি তারা খাওয়া দাওয়া করছে, থাকেনি, উল্টো আমাদেরকে আমরা দেখি সব যাত্রী যে যার মতো বাস করে চলে গেছে, খাওয়াটা ফ্রি খেয়ে চলে গেছে। যাই হোক বন্ধুরা, যাত্রীরা আমাদের অর্ধেক ভাড়া দিয়ে চলে গেছে।
আরে ওস্তাদ আর সব কথা তুলেন না, এখন উপভোগ করেন শুধু।
হ্যাঁ উপভোগ করতেছি তো, শুধু উপভোগ করতেছি। যা যা যা, সোহাগের এলিট, আস্তে আস্তে যা, হালকার পথে যাস, বরাবর রাখিস, বরাবর রাখিস, ওভারটেক দে, ওভারটেক দে, প্রাইভেট ওভারটেক দে।
ওভারটেক দেওয়াই তো চেষ্টা করছি।
46 কিলোমিটার দূরে আছি আমরা, মাত্র 46 কিলোমিটার। আস্তে ওভারটেক দিয়ে বেরো যা, সাবধানে ঘুরিস, মোড় হালকা। লন্ডন ও জেদ্দা।
আরে ট্রাক,
আরে ভাই সাহেব দেখে চালা, অত ব্যস্ত হোস না।
আরে ওস্তাদ ট্রাক ইন্ডিকেটর না দিয়ে ঢুকাই দিছে। এই রাস্তায় অনেক প্রাইভেট চলে ওস্তাদ, ভালো তো রাস্তা ভালো থাকলে প্রাইভেট চলে মজা পাবে। আমরা যেমন চালাই মজা পাচ্ছি, দেখেন না খুবই মজা পাচ্ছি, সুন্দর রাস্তা। শুধু ওই নরসিংদীর পর থেকে অনেকগুলো গোল চত্বর আছে, গোল চত্বরে মাথাটা ঘুরে যায় আমার, সেই জন্য আমি ওটা সিলেটের দিকে যেতেই চাই না।
তো বন্ধুরা শেরপুর কিছু অনেক বেশ অনেকক্ষণ আগে আমরা ছাড়ছি, এখন হচ্ছে সিলেটের দিকে যাচ্ছি। যত সিলেটের দিকে যাচ্ছি তত ভাই এলাকা তত বেশি সুন্দর হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। 27 মিনিটের মতো আমাদের সময় লাগবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা বেরো যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ঘোর ঘোর ঘোর।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তোমরা কি একটা রিয়েলিস্টিক ফিল পাচ্ছ সেটাও কিন্তু কমেন্টস করে জানাও। আমরা কিন্তু বাস টার্মিনালের ওখানে যাব, Sylhet bus terminal. Sylhet bus terminal তোমরা অনেকেই দেখোনি, অনেকেই দেখতে চাইছো, যে কারণে আমরা সিলেট বাস টার্মিনালের ওখানে যাব। টেনশন করার কিছু নাই, বাস টার্মিনাল থেকে পাশেই তোমাদেরকে নামাই দিব, কারণ মনে করতে হবে তোমরা বাসে করে যাচ্ছ, বাসে করে গেলেই তো তোমাদেরকে বাস টার্মিনাল ওখানে নামাই দিতে। আমরা বাস টার্মিনালটা ঘুরলে দিয়ে বাইরে যাত্রীদেরকে নামাই দিব।
আবার কত দূর?
আর 17 কিলো ওস্তাদ, মাত্র 17 কিলো।
তেল আছে তো সিলেট থেকে ঢাকা যাওয়ার মতো?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, ট্যাঙ্কিতে লোড, তেল কম খাচ্ছে ওস্তাদ দেখলাম।
ভালো ভালো ভালো, তেল কম করলেই ভালো। আস্তে নে,
আমরা সিলেটের রেল স্টেশনের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম সিলেট শহরের একদম কাছে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা সিলেট শহরের মধ্যে ঢুকবো। সিলেট শহরের বলতে গেলে আমরা ঢুকেই গিয়েছি, এটা সিলেট শহরের ভিতরেই। যারা যারা সিলেটে আছো কমেন্টস করে জানাও ভাই আমরা সিলেটের কে কোথায় আছো, আর সিলেটে কি বন্যা হয়েছে নাকি সেটাও বলো ভাই। ফেনী আর কুমিল্লার ভাইদের জন্য দোয়া থাকবে ভাই, আপনাদের ওখানে প্রচুর বন্যা হচ্ছে ভাই, দোয়া করি এসব যেন ঠিক হয়ে যায় সব কিছুই। খুবই খারাপ লাগছে ভাই, কিছুই করার নাই, দূর থেকে শুধু দোয়া করা ছাড়া।
আস্তে নে, আস্তে নে, হালকা যা।
এখন কি আবার ডাইনে ঢুকতে হবে নাকি ওস্তাদ?
হ্যাঁ ডানে ঢুকতে হবে।
স্লো যা, স্লো। সিলেট ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ডান সাইডের ম্যাপে সিলেট ডিসকভার হয়ে গেছে।
সিলেট বাস টার্মিনাল কি এইদিকে ওস্তাদ?
এইদিকেই তো হওয়ার কথা।
ও সিলেট বাস টার্মিনাল।
আরে যাই না, এত ব্যস্ত হচ্ছিস কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিলেট বাম সাইডের ম্যাপে কিন্তু ডিসকভার হয়ে গেছে। আমরা সিলেট শহরে চলে আসছি।
ওরে বাবা কত গাড়ি রে ওস্তাদ। ও এই বন্ধুরা, যারা যারা এখনো সিলেট শহরের সবকিছু দেখোনি তারা দেখে নাও। এই যে বাবা, এনার ডিপো, হানিপে, সরি হানিপে, সরি সরি সরি,
এনার ট্রান্সপোর্ট, এনার ডিপো এটা, তাই না?
হ্যাঁ ওস্তাদ এটা এনার ডিপো। এই যে নতুন বাস টার্মিনাল এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাস টার্মিনালটা তোমাদেরকে একটু ঘুরাই দেখাই।
ঢোক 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 ঢোক। তো বন্ধুরা সিলেট বাস টার্মিনাল খুবই সুন্দর চমৎকার বন্ধুরা। ওই পাশে তো আমরা গাড়ি রাখবো না আমার।
আরে কি হলো, আমি শুধু ঘাই গুঁতো খাচ্ছি কেন?
আরে ভাই খেয়াল কর, খেয়াল কর। আমরা বাস টার্মিনালটা তোমাদেরকে পুরো ঘোরায় দেখানোর চেষ্টা করছি। আস্তে ঘোরা ঘোরা এদিক দিয়ে প্রচুর গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে।
আরে কি হলো কি?
ভাই তোর সমস্যাটা কি শয়তান ব্রো?
না না আমার কোনো সমস্যা নেই ওস্তাদ, আমি আসলে বিল্ডিং এর দিকে তাকায় আছি তো।
বিল্ডিং এর দিকে তাকাস না,
হ্যাঁ বিল্ডিং এর দিকে তাকায় মানে বাস টার্মিনালে।
আরে আবার কোথাও খাবি।
না আর কোথাও খাবো না।
তো বন্ধুরা আমরা সিলেট শহরে চলে আসছি এবং সিলেট বাস টার্মিনালের ভেতর থেকে আবারও বের হয়ে যাচ্ছি বন্ধুরা। বের হয়ে এখন আমরা আমাদের যাত্রী বাই নামাবো বন্ধুরা। সামনে যে আস্তে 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 হালকা হালকা ঘোর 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 যা যা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমরা এই হোটেলে ছিলাম না,
হ্যাঁ ওস্তাদ খুব সুন্দর একটা হোটেল, চমৎকার একটা হোটেল, সেই লেভেলের হোটেল। কোন জায়গায় নামাবো সেটাই চিন্তা করতেছি।
কোন জায়গায় নামাবি? নামা একটু সামনে যে নামা,
সবাই ভাববে আমরা টিপ খাটতেছি, টিপ।
আস্তে আস্তে ওইদিক নামাবি নাকি?
না না ওস্তাদ, এই জায়গায় নামাই দেবো।
ঘুরাবি, ঘোরা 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 ঘোরা, স্লো ঘোরা, তেলের পাম্পের এখানে। তো বন্ধুরা আমরা আমাদের যাত্রা শেষ করলাম। আমরা এখানে একটা তেলের পাম্পে আমাদের যাত্রীদেরকে নামায় দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো? ঢাকা টু সিলেটের পার্ট 2 শেষ করে দিলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো, ভালো থেকো।